আসসালামু আলাইকুম। Smart Architects and Interior পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। বর্তমানে আমরা আছি জলসিঁড়ি আবাসনে আমাদের একটি অনগোয়িং রেসিডেন্সিয়াল ইন্টেরিয়র প্রজেক্টে। আজকে আমরা আমাদের প্রজেক্টে দেখব কিভাবে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত একটি প্রজেক্টে কাজ করে থাকি। তো আপনাদের সকলকে আমাদের প্রজেক্টে স্বাগতম। আসুন আমরা আমাদের প্রজেক্টটিকে ঘুরে দেখি।
একটি প্রজেক্টের শুরু মানেই শুধু কাজ শুরু করা নয়, এর পেছনে থাকে নিখুঁত পরিকল্পনা, সময়মতো সিদ্ধান্ত এবং দায়িত্বশীল বাস্তবায়ন। জলসিঁড়ি আবাসন প্রকল্পে আমাদের এই অনগোয়িং প্রজেক্টটিতে আমরা ঠিক এভাবেই কাজ শুরু করেছি। প্রথমেই আমরা অত্যন্ত গুরুত্ব সহকারে সাইটের মেজারমেন্ট নিয়ে থাকি, কারণ একটি ডিজাইনের সফল বাস্তবায়ন নির্ভর করে এই মেজারমেন্টের উপরেই। এরপর আমরা ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী মালামাল কেনা ও সোর্সিং এর পরামর্শ দেই, যাতে প্রতিটি উপকরণ হয় বাজেট ফ্রেন্ডলি, টেকসই এবং মানসম্মত। মালামাল সাইটে পৌঁছানোর পর শুরু হয় আমাদের এক্সিকিউশন ফেজ। প্রতিটি কারিগরকে আমরা স্পষ্টভাবে কাজ বুঝিয়ে দিই, কোথায় কি হবে, কোন অংশে কি সতর্কতা নিতে হবে। পুরো প্রজেক্ট জুড়ে থাকেন আমাদের প্রজেক্ট ইঞ্জিনিয়ার, সাইট ইঞ্জিনিয়ার এবং সাইট সুপারভাইজারগণ, যারা ডিজাইন অনুযায়ী প্রতিটি কাজ পর্যবেক্ষণ করেন যাতে কোনো অংশে ভুল বা গ্যাপ না থাকে। এর পাশাপাশি আমাদের দক্ষ আর্কিটেক্টগণ আমাদের ক্লায়েন্টদের সাথে রেগুলার বেসিসে ডিজাইন নিয়ে অন স্পটে ডিসকাশন করে থাকেন, যাতে কাজের অগ্রগতি, ডিজাইন আপডেট এবং তাদের প্রত্যাশা সবকিছুই সঠিকভাবে মিলিয়ে নেওয়া যায়। আমাদের লক্ষ্য শুধু কাজ সম্পূর্ণ করা নয়, বরং তাদের চাহিদাকে বাস্তবে রূপ দিয়ে একটি পরিপূর্ণ, সুন্দর ও টেকসই স্পেস তৈরি করা। আমরা একটি প্রজেক্টকে শুরু থেকে শেষ পর্যন্ত সঠিক দায়িত্ব, অভিজ্ঞতা ও পেশাদারিত্বের সাথে সম্পূর্ণ করে থাকি। জলসিঁড়ি আবাসনের সকল বাসিন্দাদের জন্য বিশেষ আমন্ত্রণ রইল। আপনারা চাইলে আমাদের কাজ সরাসরি দেখতে সাইট ভিজিট করতে পারেন। আমরা আপনাদেরকে আমাদের কাজের মান, প্রক্রিয়া এবং বাস্তব অগ্রগতি দেখাতে পেরে খুবই আনন্দিত হব। ধন্যবাদ।